শীতে বাংলার প্রকৃতি যেন নতুন রূপে নিজেকে মেলে ধরে। সবুজের আড়াল সরিয়ে গ্রাম বাংলার ফসলের মাঠে ছড়িয়ে পড়ে এক অনন্য রং, সরিষা ফুলের সোনালি হলুদ। যেন দিগন্ত বিস্তৃত মাঠে কেউ এঁকে দিয়েছে কাঁচা হলুদের আভা। রূপসী বাংলার এই রঙিন রং একদিকে যেমন চোখের প্রশান্তি, তেমনি হৃদয়ে এনে দেয় এক অলৌকিক শান্তির অনুভূতি, জীবনের জন্য এক নতুন বার্তা। ঢাকার পাশেই মানিকগঞ্জের ফসলের মাঠে মাঠে এখন সরিষা ফুলের সমারোহ, যেন ফসলের মাঠগুলো হলুদের চাদরে ঢাকা। এই দৃশ্য উপভোগ করতে শীতের এই সময়ে প্রকৃতিপ্রেমীরাও ছুটে আসছেন এখানে। যান্ত্রিক জীবনের ক্লান্তি ভুলতে তারা যেন ডুবে যেতে চান এই মায়াবী হলুদের সমুদ্রে। এই হলুদের আড়ালেই লুকিয়ে আছে এক বিশাল কর্মযজ্ঞ। সরিষা ফুলের এই মধুমাখা ঘ্রাণ শুধু মানুষকে নয়, টেনে আনে মৌমাছিদেরও।